যাত্রী তোলাকে কেন্দ্র করে বেসরকারি বাসের রেষারেষি দেখা যায় প্রায়ই। তবে সেই রেষারেষি এবার দেখা গেল দুটি সরকারি বাসের মধ্যে। রেষারেষি এমন জায়গায় পৌঁছায় যে প্রথমে হাতাহাতি, তারপরে বাসের কাচ ভাঙচুরও করার চেষ্টা হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা ও দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দুটি বাসের মধ্যে এই রেষারেষির সূত্রপাত মুর্শিদাবাদের ওরমপুরে। আর সেখান থেকে সিউড়ির সরকারি বাসস্ট্যান্ডে বাস দুটি ঢুকতেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসের কাচ ভাঙার চেষ্টা ও মারধরের অভিযোগ ওঠে। যদিও দুপক্ষেরই দাবি, ঝামেলা শুরু করেছে অপর পক্ষই।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
কোথায় লেগেছে?
এগুলো কি ঘুষি মেরেছে। এই। ওদের ডিপোর ডিআই থাকাকালে
না।
কিছু করতে পারি না, আপনি তো সবই বুঝছেন। এই যে এগুলো সব ফুলে গেছে, এগুলো ফুলে গেছে, যেমন যত তত গাড়ি টাড়ি যে যত পেরেছে মেরেছে, মানে ওরা 20-22 জন ছিল।
ঠিক আছে।
দিয়ে ওদের সাউথ নর্থে ঘটনাটা হয়েছিল, ফারাক্কা ব্রিজ জাম চলছে, দিয়ে আমাদের ওখানে একটা টাইম কিপার আছে অমরপুরে, সে প্রত্যেকটা গাড়ি 15 মিনিট করে টাইম দিয়ে ছাড়ছে। কোনো টাইম টেবিল আজকের দিনটা নাই, মানে জাম যেহেতু, দিয়ে 15 মিনিট করে টাইম দিয়ে গাড়িটা ছাড়ছে। ও এসে আমার গাড়িটা 12টা টাইম দিয়েছে, বা একটা 11:30 গাড়িকে 11:45 দিয়েছে, মানে সব 15 মিনিট 20 মিনিট করে লেট আছে, বুঝলেন তো? যে 15 মিনিট করে গ্যাপ দিয়ে ছাড়ছে। এবার ওখানকার আমাদের যে মানে লোক আছে, মানে আমাদের ডিপার্টমেন্টের এজেন্ট থাকে, তারা গাড়ি ছাড়ে, মানে আমরা কিছু করতে পারি না ওখানে, বুঝলেন তো? যে ওখান থেকে গাড়িটা আমাকে 12টা টাইম দিয়ে 12টায় ছাড়ছি, ও এসে আমার গাড়িটা সামনে লাগিয়ে দিল। লাগিয়ে দিয়ে আমার ড্রাইভারের গেটে ড্রাইভারকে নেমে আমার ড্রাইভারকে কলার টলার ধরে জামা টামা কাপড় ছিঁড়ে দিয়ে ওই মা বোন তুলে গালাগালি করছে। দিয়ে আমি ডান দিতে গেলাম, আরে ভাই, তুই একটা স্টাফ হয়ে একটা স্টাফকে কেন গালাগালি করছিস? দিয়ে এইবার ওখানকার যে ছেলেগুলো ছিল, যে চাওয়ালারা, দেখছে ড্রাইভারকে মারছে জামা, দিয়ে ওইখানকার লোকাল ছেলে তো ওই ড্রাইভারটাকে দু থাপ্পড় দিয়েছে। দিয়ে ওরা এখন, আমরা আর কিছুই জানি না, চলে আসছি। ও আমার আগে এলো, বললো তো আমি আগে যাবো, ড্রাইভার বললো, কন্ট্রাক্টর বললো, আর একটা মানে ওদের ডবল ড্রাইভার আছে, তাহলে ভাই তাহলে আমি আগে চলে যাই, তুই পড়ায়। আমি বললাম, ঠিক আছে তাই হবে। আমরা আর কিছুই জানি না। এবার সিউড়ি ঢোকার সঙ্গে 18-20 জন ওদের লোক রেখে ওদের ডিআই সাপোর্ট থেকে, মানে ডিআই সামনে থেকে আমাদেরকে 18-20 জন ড্রাইভার কন্ট্রাক্টর মিলে মারল। মার তো দেখালাম আপনাদেরকে, দেখলেন আমার ড্রাইভার।
বিষয়টা তো আমি তো সিউড়িতে আছি, আর ওটা ঘটনাটা ঘটেছে অমরপুরে, মুর্শিদাবাদের অমরপুরে। অমরপুরে যে সাউথ বেঙ্গলের যে গাড়িটা, ওই গাড়িটার টিকিট সেলিং এজেন্ট দিয়ে চালায় ওরা, টিএসএ দিয়ে চালায়, মানে প্রাইভেটকে দিয়ে। এবার ওরা ওখানে এজেন্ট রেখেছে, ওই এজেন্ট মানে সব ওই মস্তান ফস্তান এইসব আর কি, তাদেরকে দিয়ে। সাউথ বেঙ্গল, সাউথ SBSTC। এবার ওরা প্যাসেঞ্জার তোলা তোলা করে রাস্তাতে একটা হয়, এসে ওখানে আমাদের নর্থ বেঙ্গলের বাসটা যখন এসে দাঁড়ায়, এই ড্রাইভারটাকে বেধড়ক মারে। এর আগে দুবার ঘটেছে এরকম। ঘটার পর আমাদের স্টাফরা যখন বলে যে আমি থানায় যাবো, থানায় যাবি যা, ঘুরে আসবি, তখন কেটে থুয়ে দেবো। ওরা ভয়ে পালিয়ে এসছে এখানে সিউড়িতে। সিউড়িতে এসে ঢোকার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাও পিছন পিছনে এসছে, এসে দাঁড়িয়ে এখানে কাঁচটা ভেঙে দিল আমাদের গাড়ি, পুরো স্টাফ। কাঁচটা ভেঙে দেওয়ার পর
কে কে কাজ
ওই ওদের ড্রাইভার কন্ডাক্টর ওই গাড়িরই, দিয়ে গাড়ির কাঁচটা ভেঙে দিল। এইবার ধস্তা ধস্তি এখানে হুটোছুটি ধস্তা ধস্তি, যাক এই পর্যন্ত হয়ে আছে। তারপর আমাদের ড্রাইভারটাকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে দেওয়া হলো। থানায় একটা লিখিত দেওয়া হয়েছে। ওরা বললো তদন্ত তদন্ত করে একটা কিছু ব্যবস্থা হবে।
নর্থ বেঙ্গলের যিনি ড্রাইভার ছিলেন তার নাম কি?
মোহাম্মদ আলী,
তার বাড়ি
বাড়ি সিউড়িতেই, হ্যাঁ সিউড়ি এলাকা।
সিউড়ি এলাকা। সাউথ বেঙ্গলে যিনি রয়েছেন তার কন্ট্রাক্টর বলছেন যে তাদের।
আপনার খবর, আপনার ভাষায়।